আগামী কয়েকদিন আপনার পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে আপনার লাইট টু মডারেট থান্ডারস্টর্ম হওয়ার সম্ভাবনা আছে, তার সাথে লাইটনিং রেন হওয়ারও সম্ভাবনা আছে। প্রথমে কলকাতা দিয়ে শুরু করা যাক। 1 তারিখে কলকাতার ওয়েদার পার্টলি ক্লাউডি স্কাই এবং possibility of moderate rain and thunderstorm. 2 তারিখে thunderstorm with rain and lightning. 3 তারিখেও তাই, thunderstorm with rain and lightning. 4 তারিখে আংশিক মেঘাচ্ছন্ন এবং এক দুটো স্পেল আপনার রেনফল হওয়ার সম্ভাবনা আছে, হালকা বৃষ্টিপাত, তার সাথে থান্ডারশাওয়ার। তারপরের দিনেও আপনার আংশিক মেঘাচ্ছন্ন এবং তার সাথে এক দু, হ্যাঁ, তার আগে এবং এক দু পশলা বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। আর ম্যাক্সিমাম টেম্পারেচার মোটামুটি 32 থেকে 35 ডিগ্রির মধ্যেই থাকবে, আর মিনিমামও 25 থেকে 27 ডিগ্রির মধ্যে থাকবে। দমদম কলকাতার একটা স্টেশন, আগেরটা যেটা বললাম কলকাতা, সেটা হচ্ছে আলিপুরের, আর একটা হচ্ছে দমদম। সেখানেও আপনার ডে 1 আজকে rain or thunder shower, strong gusty উইন্ডেরও সম্ভাবনা আছে। 1 তারিখে আপনার আংশিক মেঘাচ্ছন্ন এবং মডারেট রেন, হ্যাঁ, মাঝারি গোছের রেন এবং থান্ডার শাওয়ার হওয়ার সম্ভাবনা আছে। 2 তারিখেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। 3 তারিখেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 4 তারিখে আংশিক মেঘাচ্ছন্ন, দু এক পশলা বৃষ্টি থান্ডারস্টর্মের সাথে। 5 তারিখেও তাই। এবং দমদমে ম্যাক্সিমাম টেম্পারেচার 32 থেকে 36-এর মধ্যে থাকবে কদিন, আর মিনিমাম 24 থেকে 27-এর মধ্যে।